নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ঢাকা নারায়ণগঞ্জ ডেমরা ডিএনডি ক্যানেল এখন দৃষ্টিনন্দন বিনোদনের স্পট তৈরি করা হয়েছে। যদিও লেকের উন্নয়ন কাজটি পুরোপুরি শেষ হয়নি। এই বিনোদন স্পটটি সিটি গভর্নেন্স প্রজেক্টের মাধ্যমে ৯৯ কোটি ৩৩ লাখ টাকা ব্যয়ের মাধ্যমে নির্মিত হচ্ছে। ইতিমধ্যে ৮০ থেকে ৮৫ ভাগ কাজ সম্পূর্ণ হয়েছে। চিরসবুজ বেষ্টিত এই লেকের চারদিকে আছে পায়ে হাঁটার পথ। ৪ কিলোমিটার আরসি এছাড়াও রয়েছে ২৮টি ডাস্টবিন। ভ্রমণের সময় ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলার চেষ্টা করবেন। মনে রাখবেন, পরিবেশকে সুস্থ রাখলে পরিবেশ আপনাকে সুস্থভাবে বাঁচাতে সাহায্য করবে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।